হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso Kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর বিজ্ঞানের ভৌত পরিবেশ আলো। আর তোমাদের যে প্রথম অধ্যায় আলো চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে শর্ট কোশ্চেন কিন্তু আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমরা এই ভিডিওতে এখান থেকে যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো হবে, অর্থাৎ 3 অথবা 4 নম্বরে যে সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো হবে সেই সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। চলো আলোচনা করছি। ফার্স্ট কোশ্চেন রয়েছে, প্রচ্ছায়া ও উপচ্ছায়া কাকে বলা হয়? উত্তর হবে, আলোক উৎস বিন্দু আকৃতির না হয়ে যদি বড় আকারের হয় তবে অস্বচ্ছ বস্তুর পিছনে যে ছায়া পড়ে তার মাঝখানে একটি গাঢ় অন্ধকারাচ্ছন্ন স্থান থাকে, একে প্রচ্ছায়া বলে। এই প্রচ্ছায়ার চারপাশে অপেক্ষাকৃত কম অন্ধকারাচ্ছন্ন স্থান থাকে, এই অঞ্চলকে উপচ্ছায়া বলে। প্রচ্ছায়া অঞ্চলের কোনো অংশ থেকেই আলোক উৎসকে দেখা যায় না। উপচ্ছায়া অঞ্চল থেকে আলোক উৎসের কিছু অংশ দেখা যায়। চলে আসছি 2 নম্বরের প্রশ্নে। বলছে, অনেক উঁচু দিয়ে পাখি উড়ে গেলে তার ছায়া মাটিতে পড়ে না কেন? খুব ভালো প্রশ্ন, প্রতিটা কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট, তো সেই কারণে তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যাই হোক, চলে আসছি। বলছে, অনেক উঁচু দিয়ে পাখি উড়ে যখন যায় তখন তার ছায়া মাটিতে পড়ে না কেন? তাহলে পাখি যখন অনেক উঁচু দিয়ে উড়ে যায় তখন পাখি ও ভূপৃষ্ঠের মাঝে দূরত্ব বেড়ে যায়। এই অবস্থায় পাখির প্রচ্ছায়া ক্রমশ সরু হয়ে ভূপৃষ্ঠের অনেক উপরে একটি বিন্দুতে পরিণত হয়। ফলে অনেক উঁচু দিয়ে উড়ে যাওয়া পাখির ছায়া মাটিতে পড়ে না। নেক্সট কোশ্চেন বলছে, সিনেমার পর্দা সাদা ও অমসৃণ হয় কেন? উত্তর দেখো হবে, সিনেমার পর্দা সাদা করা হয় কারণ সাদা পর্দা আপতিত আলোকে শোষণ করতে পারে না, শোষণ করে না। ফলে সাদা পর্দা থেকে সব রঙের আলো সমানভাবে প্রতিফলিত হয়, তাই পর্দার ওপর ছবির উজ্জ্বলতা বজায় থাকে। এবার অমসৃণ হয় কেন? দেখো, সিনেমার পর্দা অমসৃণ করা হয় কারণ অমসৃণ পর্দা থেকে আলোর বিক্ষিপ্ত প্রতিফলন হয় এবং প্রতিফলিত রশ্মিগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। ফলে সিনেমা হলে যে কোনো জায়গা থেকে প্রতিটি দর্শক পর্দায় ছবিকে সমানভাবে দেখতে পায়। নেক্সট কোশ্চেন বলছে, সমতল দর্পণে কোনো রশ্মির আপাতন কোণ 45 ডিগ্রি হলে প্রতিফলন কোণ কত হবে? তাহলে উত্তর হবে, আলোক রশ্মির নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে আপাতন কোণ এবং প্রতিফলন কোণ পরস্পর সমান হয়। অর্থাৎ সমতল দর্পণে কোনো রশ্মির আপতন কোণ 45 ডিগ্রি হলে ওই রশ্মির প্রতিফলন কোণও 45 ডিগ্রি হবে, যেহেতু আপাতন কোণ এবং প্রতিফলন কোণ পরস্পর সমান, সেই কারণে জিনিসটা হবে।
এবার 5 নম্বর প্রশ্ন বলছে দেখো, সমতল দর্পণে কোনো আলোকরশ্মি লম্বভাবে আপতিত হলে প্রতিফলন কোণ কত হবে? তাহলে উত্তর দেখো, প্রতিফলনের সূত্রানুসারে আপাতন কোণ ও প্রতিফলন কোণ পরস্পর সমান হয়। এখন সমতল দর্পণে কোনো আলোকরশ্মি লম্বভাবে আপতিত হলে রশ্মিটি আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্বে পড়বে, ফলে ওই রশ্মির আপাতন কোণ শূন্য হবে। মানে হচ্ছে একটা সমতল দর্পণ, তার মধ্যে যখন লম্বভাবে কোনো রশ্মি আপতিত হচ্ছে, তাহলে এটা সমান দণ্ড অর্থাৎ সমানভাবে রশ্মিটা কিন্তু পড়ছে। সেক্ষেত্রে এই যে অভিলম্বটা, এক্ষেত্রে এই অভিলম্বর সঙ্গে কিন্তু আপতন রশ্মির পুরো লম্বভাবে যেহেতু পড়ছে সেহেতু কোনো কোণ সৃষ্টি করছে না। অর্থাৎ এই যে এখান থেকে যে কোণটা হবে না, যদি এদিক থেকে পড়ে বা এদিক থেকে পড়ে, তো সেক্ষেত্রে একটা কোণ সৃষ্টি হয়। যেহেতু লম্বভাবে দণ্ডায়মানভাবে পড়ছে সেক্ষেত্রে কোনো কোণ সৃষ্টি হচ্ছে না, অর্থাৎ আপতন কোণ শূন্যভাবে পড়ছে, তাই তো? দণ্ডায়মান রশ্মির সঙ্গে আপাতন কোণ শূন্য হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রতিফলন কোণটাও কিন্তু আমাদের শূন্য হবে। যদি আপাতন কোণ সমান, প্রতিফলনের সূত্র অনুসারে আবার প্রতিফলন কোণটাও কিন্তু শূন্য হবে। তাহলে কি বলছে, প্রতিফলনের সূত্রানুসারে আপাতন কোণ ও প্রতিফলন কোণ পরস্পর সমান হয়। এখন সমতল দর্পণে কোনো আলোকরশ্মি লম্বভাবে যখন আপতিত হবে, রশ্মিটি আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্বে পড়বে। যেটা বললাম এইটা হচ্ছে অভিলম্ব, এই অভিলম্ব বরাবর কিন্তু আপাতন রশ্মিটা পড়বে, আপতিত রশ্মিটা, ফলে ওই রশ্মির আপাতন কোণ শূন্য হবে। সুতরাং রশ্মিটির প্রতিফলন কোণও শূন্য হবে। অর্থাৎ সমতল দর্পণে লম্বভাবে আপতিত আলোকরশ্মি প্রতিফলিত হবার পর ওই লম্বরেখা বরাবর আগের মাধ্যমে ফিরে যাবে, অর্থাৎ যেভাবে রশ্মিটা আসবে সেভাবে কিন্তু রশ্মিটা আবার ফিরে যাবে। নেক্সট কোশ্চেন কি বলছে, ছায়ার আকৃতি ও প্রকৃতি কিসের ওপর নির্ভর করে? উত্তর হবে দেখো, ছায়ার আকৃতি প্রকৃতি কিসের ওপর নির্ভর করছে না, এক হচ্ছে আলোক উৎস, দুই হচ্ছে অস্বচ্ছ বস্তুর আকার, তিন হচ্ছে আলোক উৎস থেকে অস্বচ্ছ বস্তুর দূরত্ব এবং অস্বচ্ছ বস্তু থেকে পর্দার দূরত্ব। কি কি হচ্ছে তাহলে? আলোক উৎস, অস্বচ্ছ বস্তুর আকার, আলোক উৎস থেকে অস্বচ্ছ বস্তুর দূরত্ব এবং অস্বচ্ছ বস্তু থেকে পর্দার দূরত্ব। এই চারটি যে বিষয়, এই কয়েকটি জিনিসের ওপর উৎপন্ন ছায়ার আকার ও প্রকৃতি নির্ভর করে। বোঝা গেল? এবার কোশ্চেন বলছে প্রচ্ছায়া কাকে বলে? দেখো উত্তর কি বলবো, কোনো অস্বচ্ছ বস্তুর যে ছায়া গঠিত হয় তা নির্ভর করে আলোর উৎস পর্দার দূরত্বের ওপর। আলোর উৎস যদি ক্ষুদ্র আকারের অর্থাৎ বিন্দুর মতো হয়, তাহলে প্রতিবন্ধকের যে ছায়া পড়ে তা ঘন কালো দেখায়। এই ঘন কালো ছায়াকে প্রচ্ছায়া বলা হয়। নেক্সট কোশ্চেন, উপচ্ছায়া কাকে বলে? উপচ্ছায়ার গঠন বুঝিয়ে দাও। তাহলে উত্তর কি বলবো? ছায়ার যে অংশে কিছুটা আলোক পড়ে সেই হালকা ছায়াকে বলা হয় উপচ্ছায়া। তাহলে উপচ্ছায়া কাকে বলে? ছায়ার যে অংশে কিছুটা আলোক পড়ে সেই অংশে যে হালকা ছায়া হয় তাকে উপচ্ছায়া বলা হয়। আলোর উৎস যদি আকারে বড় হয় কিন্তু প্রতিবন্ধকের চেয়ে ছোট হালকা অন্ধকার হয়, মাঝের অংশটি প্রচ্ছায়া আর চারপাশের হালকা অন্ধকারময় যে অংশ থাকে তাকে উপচ্ছায়া বলে। উপচ্ছায়া অংশে উৎস থেকে কিছু আলো এসে পড়ে, তাই ঘন কালো বা সম্পূর্ণ অন্ধকার দেখায় না। নেক্সট কোশ্চেন বলছে দেখো, আলোর প্রতিফলন কাকে বলে? প্রতিফলন কয় প্রকার ও কি কি? তাহলে উত্তর হবে আলোকরশ্মি সরলরেখায় যায়, সমসত্ব স্বচ্ছ মাধ্যমের মধ্যে দিয়ে যাওয়ার সময় আলোকরশ্মি সরলরেখায় যায়, কিন্তু আলোক যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় তখন দ্বিতীয় মাধ্যমের চকচকে তলে বাধা পেলে আলোকরশ্মির কিছু অংশ প্রথম মাধ্যমেই ফিরে আসে। এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে। প্রতিফলন দুরকম, নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলন। এবার নিয়মিত প্রতিফলন কাকে বলে? উত্তর দেখো, সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ মসৃণ ও চকচকে তলের ওপর পড়লে ওই রশ্মির প্রতিফলন রশ্মিগুলি ওই রশ্মির প্রতিফলন কতগুলি নিয়ম মেনে একটা নির্দিষ্ট দিকে রশ্মিগুলি সমান্তরাল হয়ে চলে যায়। এই রকম প্রতিফলনকে নিয়মিত প্রতিফলন বলে। যেমন আয়নায় সূর্যের প্রতিফলন, নিয়মিত প্রতিফলনের ফলে বস্তুটির প্রতিবিম্ব গঠন করে। 2 নম্বর হচ্ছে পরেরটা আর কি, 2 নম্বর না, সরি, বিক্ষিপ্ত প্রতিফলন কাকে বলে? 11 নম্বর প্রশ্ন, বিক্ষিপ্ত প্রতিফলন কাকে বলে? উত্তর হবে অমসৃণ খসখসে তলের ওপর সমান্তরাল আলোকরশ্মিগুচ্ছ পড়লে প্রতিফলিত রশ্মিগুলো সমান্তরালভাবে না গিয়ে চারদিকে বিক্ষিপ্ত হয়। এই রকম প্রতিফলনকে বিক্ষিপ্ত প্রতিফলন বলে। খসখসে কাগজ, ঘষা কাচ, ঘরের দেয়াল, সিনেমার পর্দা, এইসব থেকে এই রকম বিক্ষিপ্ত প্রতিফলন হয়। বিক্ষিপ্ত প্রতিফলনে কোনো প্রতিবিম্ব গঠন হয় না, শুধু প্রতিফলকটিকে দেখা যায়। বিক্ষিপ্ত প্রতিফলনের জন্যই আমরা বই পড়তে পারি, সব জিনিস দেখতে পাই। নেক্সট কোশ্চেন বলছে প্রতিফলন সূত্র কাকে বলে, সূত্রগুলি কি কি? উত্তর হবে দেখো, আলো যদি কোনো মসৃণ তলের ওপর আপতিত হয় তবে নির্দিষ্ট নিয়মে আলোর প্রতিফলন হয়। এই নিয়মগুলোকে প্রতিফলনের সূত্র বলে। প্রতিফলনের প্রথম সূত্র কি দেখো, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপাতন বিন্দুতে প্রতিফলকের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থান করে।
তাহলে কি বলছে, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলকের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থান করে। পরের সূত্র দেখো, প্রতিফলনের দ্বিতীয় সূত্র কি বলছে, আপতন কোণ সর্বদা প্রতিফলন কোণের সমান হয়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন বলছে আলোকের প্রতিসরণ কাকে বলে? তাহলে এবার এটার অ্যান্সার কি হবে, আলোকরশ্মি যখন এক সমসত্ব মাধ্যমে চলাকালীন অপর কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যম দ্বারা বাধাপ্রাপ্ত হলে ওর এক অংশ নতুন পথে অন্য মাধ্যমে প্রবেশ করে, তখন এই ঘটনাকে আলোকের প্রতিসরণ বলে। নেক্সট কোশ্চেন, অভিলম্ব কাকে বলে? উত্তর হবে আলোকরশ্মির আপাতন বিন্দুতে প্রতিফলকের ওপর অঙ্কিত লম্বকে অভিলম্ব বলে। নেক্সট কোশ্চেন বলছে গাড়িতে অ্যাম্বুলেন্স বা পুলিশ লেখাটি উল্টো করে থাকে কেন? খুব ভালো প্রশ্ন, এটা খুব ইম্পর্টেন্ট, প্রায় আসে কোশ্চেনে, তো তোমরা খুব মনোযোগ সহকারে উত্তরটা দেখবে। দেখো কি লিখবে, সামনের গাড়ির চালক আয়নার সাহায্যে পিছনের গাড়িকে দেখতে পায়। পুলিশ বা হসপিটালের অ্যাম্বুলেন্স ইত্যাদি গাড়ির সামনে উল্টো করে লেখা থাকায় সামনের গাড়ির চালক আয়নায় লেখাটির পার্শ্বীয় পরিবর্তনের জন্য সহজে সোজা লেখাটি দেখতে পায় এবং তাড়াতাড়ি পথ ছেড়ে দেয়। এই কারণেই কিন্তু অ্যাম্বুলেন্সে বা পুলিশের গাড়িতে লেখাটা উল্টো করে থাকে, যাতে সামনের গাড়ির চালক পিছনের গাড়িটাকে তার যে আয়না, সে আয়না উল্টোভাবে দেখতে পায় এবং উল্টো লেখাটা যখন উল্টোভাবে দেখবে তখন সেটা সোজাভাবে দেখা যাবে। তো সেই কারণে যাতে যে এগুলোতে ইমার্জেন্সি জিনিস, তো সেই কারণে এগুলোকে তাড়াতাড়ি সাইড দিয়ে দিতে হবে, এই কারণেই কিন্তু এই জিনিসটা করা হয়। নেক্সট বলছে একটি আলোকরশ্মি সমতল দর্পণের তলের সঙ্গে 40 ডিগ্রি কোণে আপতিত হলো, প্রতিফলন কোণের মান কত হবে? তাহলে আমরা জানি আপাতন কোণ সমান সমান হচ্ছে প্রতিফলন কোণ। তাহলে আপাতন কোণ সমান হচ্ছে 90 degree minus 40 degree is equal to 50 degree, অর্থাৎ প্রতিফলন কোণ। তাহলে প্রতিফলন কোণ আর আপাতন কোণ কিন্তু সমান। নেক্সট বলেছে কোনো রশ্মি দর্পণের ওপর লম্বভাবে পড়লে আপাতন কোণ ও প্রতিফলন কোণ কত হবে? তাহলে বলছে কোনো রশ্মি দর্পণের ওপর লম্বভাবে পড়লে আপাতন কোণ 0 ডিগ্রি এবং প্রতিফলন কোণ 0 ডিগ্রি হবে। নেক্সট কোশ্চেন বলছে দেখো প্রতিবিম্ব কাকে বলে? উত্তর হবে প্রতিফলন বা প্রতিসরণের কোনো বিন্দু প্রভাব থেকে যখন আলোকরশ্মি উৎপন্ন হয়ে পরে অন্য কোনো বিন্দুতে মিলিত হয় বা মিলিত হচ্ছে বলে মনে হয়, তখন দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। তাহলে কি বলছে, প্রতিফলন বা প্রতিসরণের কোনো বিন্দু প্রভাব থেকে যখন আলোকরশ্মি উৎপন্ন হয়ে পরে অন্য কোনো বিন্দুতে মিলিত হয় বা মিলিত হচ্ছে বলে মনে হয়, তখন দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে।
নেক্সট কোশ্চেন কি বলছে, সদ্বিম্ব কাকে বলে, উদাহরণ দাও। উত্তর কি হবে, কোনো বিন্দু আলোক উৎস থেকে আগত আলোকরশ্মি গুচ্ছ প্রতিফলন বা প্রতিসরণের পর যদি প্রকৃতই কোনো বিন্দুতে মিলিত হয় তাহলে ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর সদ্বিম্ব বলে, যেমন সিনেমার পর্দায় গঠিত প্রতিবিম্ব। নেক্সট কোশ্চেন বলছে অসদ্বিম্ব কাকে বলে, উদাহরণ দাও। উত্তর হবে কোনো বিন্দু প্রভাব থেকে আগত অপসারী আলোকরশ্মি গুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে যদি অন্য কোনো বিন্দু থেকে অবসৃত হচ্ছে বলে মনে হয় তখন ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর অসদ্বিম্ব বলে, যেমন দর্পণের প্রতিবিম্ব হলো অসদ্বিম্ব। নেক্সট কোশ্চেন বলছে পার্শ্বীয় পরিবর্তন কাকে বলে? উদাহরণ হবে সমতল দর্পণে যে অসদ্বিম্ব গঠিত হয় তাতে ডান ও বাম এবং অগ্রপশ্চাৎ উল্টো হয়ে যায়। প্রতিবিম্বের এই পরিবর্তনকে পার্শ্বীয় পরিবর্তন বলে, অর্থাৎ আয়নায় গঠিত প্রতিবিম্ব সমশীর্ষ হয়। পরের প্রশ্ন বলছে গ্লিসারিনে ডোবালে কাচের দণ্ড দেখা যায় কি, যুক্তি দাও। উত্তর হবে না, দেখা যায় না। গ্লিসারিন ও কাচের প্রতিসরাঙ্ক প্রায় সমান হওয়ার জন্য কোনো সময় আলো ওদের বিভেদতল থেকে প্রতিফলিত হয়ে দর্শকের চোখে পৌঁছতে পারে না, সেজন্য গ্লিসারিনে ডোবালে কাচের দণ্ড দেখা যায় না। নেক্সট 23 নম্বর কোশ্চেন বলছে আকাশে যে রামধনু দেখা যায় তা আসলে কি এবং তা আলোর কোন ধর্মের জন্য ঘটে, প্রিজম ছাড়া কিভাবে তা সম্ভব হয়? আচ্ছা, তিনখানা কোশ্চেন দিয়েছে। তাহলে বলছে আকাশে যে রামধনু দেখা যায় তা আসলে কি এবং তা আলোর কোন ধর্মের জন্য ঘটে, প্রথম প্রশ্ন। উত্তর লিখব, আকাশের রংধনু বা রামধনু একটি প্রাকৃতিক ঘটনা, সূর্যের সাদা আলোর বিচ্ছুরণের জন্য এটি ঘটে। তারপর বলছে প্রিজম ছাড়া কিভাবে তা দেখা সম্ভব? উত্তর হবে সাধারণত বৃষ্টির পর আকাশে ভাসমান জলকণার মধ্যে দিয়ে সূর্যের আলো যাওয়ার সময় বিচ্ছুরণের ফলে আকাশে যে সাতটা আলোর পট্টি গঠিত হয় তা হলো রামধনু। এখানে আকাশে ভাসমান জলকণাই প্রিজমের কাজ করে। নেক্সট কোশ্চেন বলছে অতিবেগুনি রশ্মি কি, এর ক্ষতিকারক দিক কি, জীবজগৎ এ থেকে কিভাবে বাঁচতে পারে? তাহলে অতিবেগুনি রশ্মি কি দেখো, সূর্য থেকে যে আলো এসে পৃথিবীতে পৌঁছায় তা সবটুকু আমাদের চোখে দর্শনের অনুভূতি সৃষ্টি করে না, তার মধ্যে কিছু অদৃশ্য আলো থাকে। এই অদৃশ্য আলোর একটি অংশ হলো অতিবেগুনি আলো, ইংরেজিতে একে আলট্রাভায়োলেট আলো বলা হয়।
এর ক্ষতিকারক দিকগুলি হলো, দিয়ে 1 নম্বর দেখো, এই অদৃশ্য আলোক শক্তি দৃশ্যমান আলোর চেয়ে অনেক বেশি, তাই জীবন্ত কোষের পক্ষে এটি খুব ক্ষতিকারক। 2 নম্বর হচ্ছে চামড়ায় সূর্যালোকের অতিবেগুনি রশ্মি পড়লে চামড়ার ক্যান্সার হয়। 3 নম্বর হচ্ছে কোষের খুব দরকারি ডিএনএ লেন্স স্তরেও ক্ষতি করে। নেক্সট 4 নম্বর বলছে এটি সরাসরি চোখে পড়লে চোখের মধ্যে থাকা যে আলোক সংবেদী স্তর বা রেটিনা আছে তার ক্ষতি হয়। পরের প্রশ্ন বলছে এক্স রে রশ্মি কি, এর উপকারিতা লেখো, এর খারাপ দিক কি। তাহলে এক্স রে এক রকমের অদৃশ্য আলো, এটি চামড়া আর মাংস ভেদ করে যেতে পারে। উপকারিতা কি, এটির সাহায্যে শরীরের বিভিন্ন অংশ ভেঙে গেলে বা ক্ষয় হয়ে গেলে তার পরিষ্কার একটি চিত্র তুলে ধরা যায়, যার সাহায্যে চিকিৎসা করার সুবিধা হয়। এবার খারাপ দিক কি, এক হচ্ছে এক্স রে রশ্মি দীর্ঘ ব্যবহারের ফলে ক্যান্সার হয়। 2 নম্বর হচ্ছে এক্স রে গর্ভস্থ শিশুর ক্ষতি করে। 26 নম্বর প্রশ্ন দেখো বলছে সূচিছিদ্র ক্যামেরায় গঠিত ছবির বৈশিষ্ট্য কি। উত্তর হবে 1 নম্বর সূচিছিদ্র ক্যামেরায় বস্তুর প্রতিকৃতি উল্টো হয়। 2 হচ্ছে বাক্সের দৈর্ঘ্য ঠিক রেখে ছিদ্র থেকে বস্তুকে দূরে সরালে প্রতিকৃতির আকার ছোট হবে এবং বস্তুটিকে ছিদ্রের কাছে আনলে প্রতিকৃতির আকার বড় হবে। পরের পয়েন্ট বলছে ক্যামেরার ছিদ্র বড় হলে প্রতিকৃতি অস্পষ্ট হবে, কারণ একটি বড় ছিদ্রকে অনেকগুলি ছোট ছোট ছিদ্রের সমষ্টি বলে ধরা হয়। প্রতিটি ছিদ্রের জন্য একটি করে বিভিন্ন জায়গায় প্রতিকৃতি গঠিত হবে। এই প্রতিকৃতিগুলি বিভিন্ন জায়গায় গঠিত হয় বলে একটির ওপর আরেকটি পড়ে সমগ্র প্রতিকৃতিটিকে অস্পষ্ট করে দেয়। পরের পয়েন্ট বলছে বস্তুর দূরত্ব ঠিক রেখে ক্যামেরার দৈর্ঘ্য বাড়ালে প্রতিকৃতির আকার বড় হবে। 27 নম্বর প্রশ্নে আসছি, বলছে নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য লেখো। তাহলে নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে 1 নম্বর দেখো, প্রতিফলক তল মসৃণ হলে ওই তল থেকে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে। আর বিক্ষিপ্ত প্রতিফলনে হচ্ছে প্রতিফলক তল অমসৃণ হলে ওই তল থেকে আলোর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে। 2 নম্বর হচ্ছে নিয়মিত প্রতিফলনে প্রতিফলিত আলো বেশি পরিমাণে আমাদের চোখে এসে পড়ে। 2 নম্বর বিক্ষিপ্ত প্রতিফলন হচ্ছে প্রতিফলিত রশ্মিগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে, ফলে প্রতিফলক তল সমান উজ্জ্বল দেখায়। এবার দেখো নিয়মিত প্রতিফলনে প্রতিফলিত রশ্মি একটি নির্দিষ্ট দিকে যায়, আর বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিফলিত রশ্মিগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। এবার আসছি নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের 4 নম্বর পয়েন্ট। নিয়মিত প্রতিফলনে প্রতিফলক বস্তুর প্রতিবিম্ব সৃষ্টি করে, আর বিক্ষিপ্ত প্রতিফলনে বস্তুর প্রতিবিম্ব সৃষ্টি হয় না, শুধুমাত্র প্রতিফলকটিকে দেখা যায়।
28 নম্বর কোশ্চেন বলছে উদ্ভিদের শারীরবৃত্তীয় ক্রিয়ায় আলোর ভূমিকা লেখো। উত্তর হবে একটি জানলা বিশিষ্ট ঘরের মধ্যে একটি সতেজ চারাগাছের একটি টব যদি ওই জানলার কাছে রাখা হয় তবে কিছুদিন পরে দেখা যাবে যে গাছের অগ্রভাগ সেই খোলা জানলার দিকে অগ্রসর হচ্ছে। এ থেকে প্রমাণিত হয় যে গাছের খাদ্য তৈরি করার জন্য সূর্যের আলো দরকার, অর্থাৎ আলো ছাড়া গাছের খাদ্য তৈরি সম্ভব নয়। নেক্সট কোশ্চেন বলছে বর্ণালী কাকে বলে? সাদা আলো প্রিজমের মধ্যে দিয়ে প্রতিসরণের ফলে বিশ্লিষ্ট হয়ে সাতটি বর্ণবিশিষ্ট যে আলোর পট্টি গঠিত হয় তাকে বর্ণালী বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে আলোর বিচ্ছুরণ কাকে বলে? উত্তর হবে কোনো সাদা আলো বা যৌগিক আলোর প্রিজমের ন্যায় কোনো প্রতিসরক মাধ্যমে প্রতিষ্ঠিত হয়ে বিভিন্ন বর্ণের আলোয় বিশ্লিষ্ট হয়ে যাওয়ার ঘটনাকে আলোর বিচ্ছুরণ বলে। নেক্সট কোশ্চেন বলছে প্রাণীজগতের ওপর আলোর কি প্রভাব দেখা যায়? উত্তর হবে প্রাণীজগতের ওপর আলোর নানা প্রভাব দেখা যায়। আলো কম পেলে স্যামন মাছের বাচ্চারা মরে যায়। সূর্যের আলো কম পেলে গিরগিটি, সাপ, ব্যাঙ, ছুঁচো, ভাল্লুক প্রভৃতি প্রাণীরা শীত ঘুমে চলে যায়। গুহাবাসী অনেক প্রাণীকে আলোতে আনলে তাদের চামড়ার রঙিন পদার্থ তৈরি হতে শুরু করে। সূর্য যখন মেঘের আড়ালে ঢাকা পড়ে তখন পঙ্গপালের চলাফেরা বন্ধ হয়ে যায়। অনেক প্রাণীর খোলস ছাড়া বা চামড়ার নিচে ফ্যাট জমা হওয়ার প্রক্রিয়াও আলোর প্রভাবে ঘটে। পরিযায়ী পাখিদের শীতের জায়গা থেকে অপেক্ষাকৃত গরমের জায়গায় উড়ে যাওয়া আলোর তীব্রতার উপর নির্ভর করে। তাহলে এই ছিল আজকের 31খানা কোশ্চেন দিয়ে দিলাম আমি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদের আলোর চ্যাপ্টার থেকে। তো তোমরা চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়ে এই যে প্রশ্ন উত্তরগুলো আমি দিলাম, প্রতিটা প্রশ্ন উত্তর খুব ভালোভাবে যদি মুখস্থ করো তো অবশ্যই কিন্তু তোমরা ফার্স্ট ইউনিট টেস্টে এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে। তো সেক্ষেত্রে কী করতে হবে না, আমাদের 100% যদি কমন কোশ্চেন আসতে হয় তো সেক্ষেত্রে আমাদের এই কোশ্চেন আনসারগুলো সব মুখস্থ করতে হবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এই কোশ্চেন আনসারগুলো মুখস্থ করবে। আর যে শর্ট কোশ্চেনের ভিডিওটা রয়েছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি শর্ট কোশ্চেনের ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু শর্ট কোশ্চেনের ভিডিওটা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আজকের মতো এ পর্যন্তই। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতো এ পর্যন্ত।